নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পনেরো সেপ্টেম্বর রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে একচল্লিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের দ্বাদশী, নক্ষত্র শ্রবণা, অভিজিৎ সময় এগারোটা বেজে নয় মিনিট থেকে এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল চারটে বেজে নয় মিনিট থেকে তিনটে বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেজে এক মিনিট থেকে একটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আত্মবিশ্বাস উচ্চ হতে চলেছে। আপনার প্রিয়জনের সঙ্গ আপনার আত্মবিশ্বাসকে উচ্চ রাখবে। পরিবারের সদস্যদের সহায়তায় আপনি আজ গৃহস্থালির কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। আজ আপনার স্ত্রী আপনাকে রাতের খাবারের জন্য নিয়ে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের প্রিয়জনের আচরণে কিছুটা হতাশ হবেন। আজ গরুকে সবুজ ঘাস খাওয়ান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য ক্ষেত্রে সাফল্য পাবেন। এন্টারপ্রাইজগুলি মুনাফা এবং লাভ জেনারেট করতে থাকবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনার মন হয়তো কাজে বসবে না, আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ, এই জন্য আপনি যদি কোন জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। স্বাস্থ্য, পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে আজ আমরা একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে যাচ্ছি। আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন, এতে আপনার মাথা শান্ত হবে।
আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজও প্রয়োজনীয় শক্তি বাড়বে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। নিজের মতামত অন্যদের সামনে তুলে ধরার যথাসাধ্য চেষ্টা করবে। পরিবারের সন্তানদের সাথে সময় কাটাতে পারলে পারস্পরিক সম্পর্ক মজবুত হয়। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। আপনার সততা দেখে আপনার স্ত্রী মুগ্ধ হবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের শরীরের সৌন্দর্যের দিকে বিশেষ লক্ষ্য দেবেন আর মন পছন্দ জামা কাপড় পরবেন আর অনেকক্ষণ ধরে নিজের চুল আঁচড়াবেন। আপনার এই নতুন রূপ দেখে লোকেরা আপনার প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন। পরিকল্পনা করতে পারে। এই রাশির ব্যবসায়ী শ্রেণীর জন্য হঠাৎ বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোনো ফোন কল উপেক্ষা করবেন না, কারণ একটি গুরুত্বপূর্ণ আদেশ প্রত্যাশিত। কর্মসংস্থানের জন্য কর্মরত লোকেরা আজ ভালো সুযোগ পাবেন, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আপনি হয়তো কোন চাকরি খুঁজছিলেন এবং আজ পেয়েছেন যা আপনার আশানুযায়ী হয়নি। তবে বসে থাকবেন না, নিয়ে নিন, কারণ এর ফলে আপনার বর্তমান আর্থিক সমস্যার কিছু উন্নতি হবে। আপনার খরচার ওপর নিয়ন্ত্রণ রাখুন। ভাবনা চিন্তা না করে খরচা করবেন না। আজ হয়তো আপনি অনুভব করবেন যে আপনার পকেটে বেশ কিছু টাকার দরকার যা আপনি খরচা করতে চান। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। অন্তঃসত্ত্বা মহিলাদের নিজেদের খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। তরতাজা থাকা ভালো কথা, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না। আজকের দিনে সাবধানতার ওপর গুরুত্ব দিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ রয়েছে। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা নিতে ভুলবেন না। বিদ্যুতে চলে এমন জিনিস থেকে সাবধান থাকুন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে যা এই সময়ে বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজ শক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থাকব। সঠিক তদন্ত ছাড়া কোনো সম্পত্তিতে টাকা বিনিয়োগ করবেন না। ব্যবসা সংক্রান্ত সিদ্ধান্ত ইতিবাচক হবে। মুদি ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা ভালো সুবিধা পেতে পারেন। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা।
আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সবসময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। এখন আয় বাড়ানোর জন্য খুব সুযোগ আসবে আর আপনি লাভও করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত অনেক সুযোগ আসবে, পছন্দ করে যে কোন একটি নিয়ে নিন। কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন, নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে চলুন। স্বাস্থ্য, দীর্ঘ সময় এক জায়গায় বসে কাজ করলে শারীরিক অস্বস্তি হতে পারে, সাবধান। মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হবার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকেই আপনি সাবধান থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোতও হতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক সুবিধার পাশাপাশি সম্মানও পেতে পারেন। ব্যবসায় কাজের সিস্টেমকে আরও ভালো করুন। যারা আসবাবপত্র ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করতে পারেন। আইনি সমস্যা সমাধানের জন্য আজকের দিনটি ভালো। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমাতে প্রচেষ্টা বাড়ান। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কেউ কেউ মনে মনে খুশি হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা চাকরি, আজ অর্থের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন। যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে। অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের আপনার মনে কিছু দুঃখ থাকতে পারে। নতুন কিছু শেখার চেষ্টা করবেন। পরিবারের সদস্যরা অর্থ সংক্রান্ত কাজের জন্য আপনার উপর নির্ভর করবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। নতুন প্রেমের সম্পর্কের সূচনা জীবনে সুখ বয়ে আনবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন? হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায় আপনার পরিচিতি বাড়ান। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কোনো বড় প্রকল্প পেতে পারেন। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে।
আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি একেবারেই গাফিলতি করবেন না। রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার চেষ্টা করুন। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সকাল থেকে ব্যস্ত থাকবেন। আজ এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে জীবন সম্পর্কে আরও আশাবাদী করে তুলবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তা সম্পন্ন করার জন্য সময়টি অনুকূল। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন, এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন, এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোন ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ। এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান। স্বাস্থ্য, জয়েন্ট বা স্নায়ুর ব্যথার সমস্যা বাড়তে পারে। আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন যাতে অসুখ দূর হয়ে যায়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। পরিবারের সবার মুখে খুশি দেখাই তোমার কৃতিত্ব। কিছু ভুল মানুষের সঙ্গের কারণে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। জীবনসঙ্গী বাছাই করার সময় ব্যক্তির যোগ্যতা ভালোভাবে পরীক্ষা করুন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার পরিবারের কোনো সদস্যের সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, আপনি তাকে বদলাতে পারেন। লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে। ব্যবসা চাকরি, আপনি আর্থিক লাভের অবস্থানে আছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। জীবিকা নির্বাচন, আপনি বিভ্রান্তিতে থাকতে পারেন। এই মুহূর্তে আপনার সময় খুব ভালো যাচ্ছে। আপনি যে কাজই করবেন সাহায্য পাবেন। এমনকি বেশি চিন্তাভাবনা না করেও যে কাজ করবেন তাতেও সাফল্য পাবেন, তাই শুভকামনা রইল। সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন। কোন আর্থিক বাধা আসবে না। কিন্তু এইসব সুযোগকে অবহেলা ভরে হাত থেকে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজই গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোন অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো শুভ কাজে অংশ নিতে পারেন। আপনি আপনার সন্তানের সঙ্গ নিয়ে চিন্তিত হতে পারেন। কেউ যদি সম্প্রতি আপনার হৃদয় চুরি করে থাকে তবে তাদের জানান। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি অন্যদের সমস্যা সমাধান করাতে তাদের নিশ্চয়ই মদত করবেন। আজ আপনি নিজে স্থির আর অন্যদের মদত করার যোগ্য পাবেন। আপনার অন্যদের মদত করাতেই শুধু খুশি হবে না, তাদের চেহারায় খুশি দেখেও খুশি হবে। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু পুরানো টাকা ফেরত পেতে পারেন, যার কারণে আপনার আর্থিক সমস্যা শেষ হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। কম্পিউটার এবং মিডিয়া সম্পর্কিত ব্যবসায় কিছু ভালো সুযোগ প্রত্যাশিত। যারা প্রাইভেট কাজ করছেন তাদের কাজের চাপ বেশি থাকবে, কিন্তু আপনি সময়ের আগেই সবকিছু শেষ করে ফেলবেন। আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে, এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এই হল উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন।
স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমাতে প্রচেষ্টা বাড়ান। আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন, এই জন্য আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরে প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোন রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন। খেয়াল রাখবেন, সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উদ্যমে পূর্ণ হবে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত হওয়ার সুযোগ হতে চলেছে। সন্তানরা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন। আজ আপনার প্রিয়জন আপনাকে সুখী ও শান্ত রাখবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সবসময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ লাভের জন্য আরও অর্থ পাবেন। কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। আপনি বিপণন ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় শুভ সুযোগ পেতে পারেন। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের যত্ন নেওয়া উচিত। আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। অতিরিক্ত মিষ্টি এবং ভাজা খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার ওপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সক্ষম করবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো।
তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শ শোনার পরিবর্তে নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন। ভালো ফলাফল পাবেন। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে, চিন্তা করবেন না। এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে। আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, আপনি নিজের খুব যত্ন নিচ্ছেন। রক্তচাপ এবং ডায়াবেটিস সংক্রান্ত নিয়মিত চেক আপ করান। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার আচরণে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। এমন কোন সঙ্গীকে খুশি করার দরকার নেই যেটি সঠিক সময়ে আপনার কাজে লাগে না। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে রয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলেছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন। এটা করার সুযোগ অন্বেষণ করতে পারেন। আজ ব্যবসায়ীদের নিজেদের উপর নির্ভর করতে হবে। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। চাকরিজীবীরা মনের মধ্যে বিভ্রান্তির কারণে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। সতর্ক থাকুন। আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন। একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে, তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন। তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই এ কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য, আপনার স্ত্রীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ। যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে।